আসন গ্রহণ করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য, ঢাকা মহানগরীর উত্তরের সংগ্রামী আমির, ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি জনাব মোহাম্মদ সেলিম উদ্দিন। কিছুক্ষণ পরে আসন গ্রহণ করবেন সম্মানিত আমির জামাত প্রধান বক্তা জনাব এ টি এম আজহারুল ইসলাম, সম্মানিত নায়েব আমির অধ্যাপক মুজিবুর রহমান এবং অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার। আজকের এই জনসমুদ্রে, আজকের এই জনসভায় এসে আমির জামাতের
অব্যাহত প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। আগামীর নির্বাচনে সকলকে বলিষ্ঠ ভূমিকা পালনের আহ্বান রেখে বক্তব্য শেষ করছে। বাংলাদেশ জিন্দাবাদ, জামায়াত ইসলামী জিন্দাবাদ।